পাশাপাশি থাকবে। আপনারা তো আসছে তো নিরাপত্তার জন্যই, যে এখানে এটা তো জানেনই, এই জায়গাটার জন্য আমরা কাল থেকে কি করতেছি, আপনি তো প্রথমে ছিলেন, ওইখানেও ছিলেন, তো এইটার জন্যই আমাদের হচ্ছে নিয়ে আসা, যে এখানে আবার কারা, না না ভয় পাওয়ার তো কোনো কিছু নাই।
আচ্ছা, ভয়ভীতির কিছু নাই,
আচ্ছা আপু আর একটা শোনেন, এখন এই জায়গাটা যেহেতু আপনার কিন্তু সমাবেশ হচ্ছে ওই পাশে,
ওদের মঞ্চে ওরা তো নেমে আসবে রাজপথে, ওরা এখানেই আসবে,
হ্যাঁ কারা ওরা রে যদি আসে, আমি বলি ওরা যদি এখানেই আসে তাহলে আপনারাও এসে, কিন্তু এখন হচ্ছে এই জায়গাটা
মিটিং শেষ হলে এখানেই আসবে। না না, ওইটা এটা একটা কৌশলগত পার্থক্য আছে। ওরা তো আট মাস ধরে আপোষ করে, এই জন্য আমরা আপোষ টাপোষ চাই না, বুঝতে পেরেছেন? এখানে একটা একটা ওদেরকে আমরা একটু ওয়াচডগ হিসেবে রেখে দিচ্ছি, আমরা আছি ওদের প্রেশার, আপনাদের প্রেশার না। ওরা যদি আবার তালবাহানা করে তাহলে আমরা গিয়ে ওদেরকে বুয়া বুয়া বলবো, বুঝতে পারছেন?
না, এটা এটা
এটা পুলিশের সাথে বা এখানের সাথে কিছু না, আমরা ওদের সাথে বোঝাপড়া করছি, বুঝতে পারছেন? ওরা হ্যাঁ, আপনারা থাকেন, নিরাপত্তা দেন, দেন দেন।
ভাই আমরা আছি, আমরা হচ্ছে সিকিউরিটির জন্য যা যা আছে সেটার জন্য আমরা আছি। এখন আরেকটা বিষয় হচ্ছে আপনাদের প্রতি একটু অনুরোধ থাকবে, আমি আমার সিনিয়র স্যারের এখানে অনেকেই আছে, এআইজি স্যারেরা আছে, তো ওনারা হয়তো কথা বলবেন কিনা যায় না, আমি যেহেতু আমার আমি এখানে দায়িত্বে আছি, আবার আমার আপনাদের সাথে প্রতিনিয়ত আমার কথা বলা লাগে, তা আমার মনে হয় আপনাদের প্রতি অনুরোধ থাকবে এই যেহেতু ওইটা করতেছে, আপনারা এই জায়গাটাতে একটু প্লিজ, আর অন্য সময় যদি আসেন তাও আসেন, একটু আমাদের একটু প্রেশার, কালকে থেকে আমরা প্রেশারে আছি, মাথা এমনি গরম হয়ে আছে, তা আমার মনে হয় একটু প্রেশারটা রিলিজ করার ব্যবস্থা করেন, আপনারা একটু দূরে একটু দূরে যান।
জি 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 জি,
আমি একটা কথা বলি, আপনি যেটা ঠিক আছে, আপনি যেটা বলছেন এবার আমরা বলি
হ্যাঁ
একটু সময় দেন, কিন্তু আপনারা যদি এক্সট্রা পুলিশ আনেন হবে না।
আমাদের আজকের এখানকার অবস্থানটা।
ওইটা ওইটা তো আমি ওটা ফোর্স করার জন্য না,
আচ্ছা
বুঝতে পারছি, হবে হবে।
এই মাসুদ ভাই, আমাদের এখানে অবস্থানটা প্রেশারটা কিন্তু ওদিকেরও না, আপনাদের উপরে না, আমরা তাদেরকে প্রেশারে রাখছি, কারণ আট মাস ধরে তারা যেভাবে আপোষ করে আসতেছে, আমরা এখানে থাকাতে তাদের অনেক সমস্যা হচ্ছে।
আমাদের প্রেশার হচ্ছে মঞ্চে, বুঝছেন? ওরা আট মাস ধরে দালালি করছে,
আমরা তাদেরকে প্রেশারাইজ করার জন্য, আমরা ইউনূস আমাদের সরকার, আমরা ওনার বিপক্ষে কখনোই না, আমরা আমাদের পুলিশ বাহিনীর বিরুদ্ধে কখনোই না, কারণ আজকে আমার বিপদ হলে আপনি আগে আসবেন, আগে আপনি আগে আসবেন না, আমার সেনাবাহিনী আমার প্রতি আগে আসবে।
ওরা চাইবে আমরা সরে যাই, আমাদের বিপক্ষ হওয়ার দরকার নাই।
আপনারা আমাদের আপনারা রাষ্ট্রের অংশ, আমরা রাষ্ট্রের বিরুদ্ধে না, আমরা এখানে অবস্থানটা করছি মাত্র শুধু তাদেরকে প্রেশারে রাখার জন্য, যারা মঞ্চে চলে গেছে রাজপথ ছেড়ে, যারা
চলেন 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 চলেন, আসেন আসেন।
যাদের যাদের ওইদিকে প্রেশার রাখতে গিয়ে আরেকজনের প্রেশার রাখছেন
রাজপথ ছেড়ে সচিবালয়ে তদবিরে চলে গেছে। না না না, এটা আপনাদেরকে ক্লিয়ার করলাম, আপনারা কোনো প্রেশারে নাই, পুলিশ বাহিনীর কোনো প্রেশারে নাই।
না। এই শোনেন ভাই,
আর প্রেশারে রাখার জন্য আর একটু কাছে গেলে তো প্রেশারটা বেশি হবে, বুঝছেন?
না না, আর একটু কাছে গেলে কি হবে আমি বলি, আর একটু কাছে গেলে কি হবে এটা আমরা জানি।
হ্যাঁ।
প্রতিদ্বন্দ্বী, আমরা প্রতিদ্বন্দ্বী না তো, ওরা তো আমাদের সন্তান, ওরা ভুল পথে গেছে।
আচ্ছা কাছে দরকার নাই, এই এই আচ্ছা ভাই কাছে যাওয়ার দরকার না, আপনারা দূরে যান, এই একটু ওই পাশে যান, তাহলে আরো আরো আপনাদের প্রতি ইয়ে হবে।
না না, আমি একটা কথা বলি, এই জায়গায় নামাজ পড়ার পরে এই জায়গা যখন ছিল অনেকে আমরা চাইতে চাইছিলাম, কারণ আমরা যদি আর কাছাকাছি যাইতাম আমাদের ভয়েসটা ওরা আরো জোরে শুনতো, এটা আমরাও জানি। সমস্যা হচ্ছে কি, আমরা যদি এখন এখান থেকে উঠে যাই, এখান থেকে উঠে যাই অনেক রকম সমস্যা আমরা পড়বো। কিসের জন্য পড়বো? কারণ ওদের অনেক আমাদের সাথে কম্প্রোমাইজ করতে আসছে, আমাদেরকে ওইখানে নিয়ে যেতে, বুঝছেন? আমরা যদি এখান থেকে চলে যাই তাহলে মনে করবে আমরা আমরাও বিপদে চলে গেছি।
এই জায়গাটা ভাই আমি বলি,
আমি তো সেই জন্য আপনাকে কনফার্ম করলাম, আমাদের ওদিকেরও কোনো সমস্যা না, আপনার ওদিকে তো আমাদের আজকে কোনো সমস্যা, তাহলে তো আমরা ইউনূসের, ডাক্তার ইউনূসের বিরুদ্ধে স্লোগান দিতাম।
আপনাদের কি নতুন ওই যে কোনো দল টলের ব্যানারে আছেন নাকি না কিসের?
না না, আমরা সাধারণ জনগণ, আমরা সাধারণ জনগণ,
সাধারণ জনগণ। আচ্ছা,
আম জনতা পার্টি।
আমরা চব্বিশের স্টেক যারা ছিলাম আমজনতার দলে, আমজনতার দলের কর্মীরাও এখানে আছে, আমজনতা দলের নেতারাও আছে।
না না, আমজনতা তো একটা দলই আছে, মানে আপনারা আমজনতা দলের কর্মী এখানে আছে।
হ্যাঁ হ্যাঁ, আমজনতা দলের নেতারাও এখানে আছে। আমজনতা দলের নেতাদেরকে কখনো না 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 আমজনতা হচ্ছে যে তারেক মশিউজ্জামান, কর্নেল মশিউজ্জামান, ওনারা আমজনতা দলের কখনো আপনাদের প্রতি কখনো কেউ আক্রোশ বা কোনো কিছু দেখায় নাই।
আমজনতা বলতে ওই যে কি ইলিয়াস কাঞ্চন করলো ওইটা নাকি? না সেটাই তো বলতেছি, এটা তো হওয়ার কথা।
আমরা আমজনতা দলের নেতারাও এখানে আছি, আমরা এখানে আছি শুধু তাদেরকে, আপনারা জানেন তাদের দুর্নীতির বিরুদ্ধে আমরা ওপেন কথা বলি।
এ ভাই, আপনার আপনার নামটা কি জানো ভাই?
আমার নাম হচ্ছে আজগর হোসেন।
আসগর।
জি ঠিক আছে,
আপনার সাথে কোনো দেখা হয়েছে কিন্তু আপনি একটা ভাই আমি বলি, এখানে আমরা তো বিভিন্ন রকমের ঝামেলা আছে জানেনই, আবার এই বিষয়টা তো সেন্সিটিভ, খুবই সেন্সিটিভ, এটা তো পুরো এলাকায়।
সেই জন্য তো আমি ক্লিয়ার করে দিলাম, এটা ওদিকেরও না।
আপনারা আপনারা কাজ করেন না, ওইদিকে বলা লাগবে না তো, এটা তো আপনাকে আমরা যারা এই যে নিরাপত্তার দায়িত্বে বা এই যে এই আইন শৃঙ্খলা বাহিনীতে কাজ করি, তারা তো।